সুকুমার রায়ের গল্প আলিপুরের বাগানে। আলিপুরে চিড়িয়াখানায় আমাদের একটি বন্ধু আছেন। আমরা যখনই আলিপুরে যাই অন্তত একটিবার তার সঙ্গে দেখা করতে ভুলি না। দেখা করবার সময় শুধু হাতে যাওয়াটা ভালো নয়, তাই বন্ধুর জন্য প্রায় কিছু উপহার নিয়ে যাই। তিনিও তার সাধ্যমতো নানারকম তামাশা, কসরত ও মুখভঙ্গি দেখিয়ে আমাদের আপ্যায়িত করেন। অনেকে চিড়িয়াখানায় গিয়ে গোড়া থেকে বাঘের ঘরটা দেখবার জন্য ব্যস্ত হয়। সাপ, কুমির, উটপাখি, গন্ডার আর হিপোপটেমাস কেউ কেউ এদেরও খুব খাতির করে থাকেন। কিন্তু যে যাই বলো, বাগানে ঢুকতে না ঢুকতেই আমাদের মনটা সকলের আগে বলতে থাকে, বন্ধুর বাড়ি চলো, বন্ধুর বাড়ি চলো। বন্ধুর সঙ্গে কেন যে আমাদের এত ভাব, তা যদি শুনতে চাও তাহলে তার নামের পরিচয়, গুণের পরিচয়, বিদ্যার পরিচয় সব তোমাদের শুনতে হয়। বন্ধুটির নাম হচ্ছে শ্রীযুক্ত ওরাংচন্দ্র ওটাং, আফ্রিকা নিবাসী, আলিপুর প্রবাসী। অমন অমায়িক চেহারা, অমন ঢিলাঢালা প্রশান্ত স্বভাব, অমন ধীর গম্ভীর মেজাজি চাল সমস্ত আলিপুর খুঁজে আর কোথাও দেখবে না। কত যে ভাবনা আর কত যে হিসাবপত্র সর্বদা তাহার মাথার মধ্যে হেঁটে বেড়াচ্ছে, তার ওই প্রকাণ্ড কপাল জোড়া হিজিবিজি রেখাগুলো দেখলেই তা বুঝতে পারবে। যখন তিনি চিৎপাত হয়ে শুয়ে মুখের মধ্যে আঙ্গুল দিয়ে পেট চুলকাতে থাকেন আর তার কালো কালো হ্যাংলা মতন চোখ দুটি মিটমিট করে তাকিয়ে থাকে, তখন যদি তার মনের মধ্যে কান পেতে শুনতে পারতে তাহলে শুনতে সেখানে অনর্গল হিসাব চলছে। আর চারটে কলা আর দুঠোঙার বাদাম আর কতগুলো বিস্কুট আর ওই নাম জানি না গোল গোল মতো অনেকখানি ইত্যাদি। যখন তিনি খাঁচার ছাদ থেকে গারদ ধরে অত্যন্ত ভালো মানুষের মতো ঝুলতে থাকেন আর দুলতে থাকেন যেন সংসারের কোনো কিছুতেই তার মন নেই, তখন যদি তার মনের কথা শুনতে তাহলে শুনতে পেতে তিনি কেবলই ভাবছেন, কেবলই ভাবছেন ওই লোকটার পাগড়ি না হয় ওই লোকটার চাদর, না হয় ওই সাহেবটার টুপি, না হয় বাবুটার ছাতা, নেবই নেব, নেবই নেব। একদিন আমরা চিড়িয়াখানায় গিয়ে দেখি ওরাংবাবু দোলনা বেঁধে দোল খাচ্ছেন। কোত্থেকে কি করে কার একটা পাগড়ি তিনি আদায় করেছেন আর সেইটাকে ছাতের গরাদের উপর দিয়ে ঝুলিয়ে অপূর্ব দোলনা তৈরি করেছে। তিনি দুহাতে তার দুই মাথা ধরে মনের আনন্দে দুলছেন, তার মুখখানা যেন সদানন্দ শিশুর মতো। নিজের বাহাদুরি দেখে নিজেই অবাক। হঠাৎ তার কি খেয়াল হলো, পাগড়ির একটা দিক ছেড়ে দিয়ে তিনি গেলেন মাথা চুলকাতে। অমনি পাগড়ির একটি মাথা ভারী হয়ে নেমে পড়ল আর আরেক মাথা আলগা পেয়ে সুরুৎ করে গড়াদের উপর দিয়ে পিছলে বেরিয়ে এলো। ব্যাপারখানা বুঝবার আগেই ওরাংবাবু মেঝের উপর চিৎপাত। আর কেউ হলে অপ্রস্তুত হতো, কিন্তু বন্ধু আমাদের অপ্রস্তুত হওয়ার পাত্রই নন। তিনি পড়েই একটা ডিগবাজি খেয়ে উঠলেন আর এমনভাবে ফিরে দাঁড়ালেন যেন আগাগোড়া তিনি ইচ্ছা করে আমাদের তামাশা দেখাচ্ছিলেন। তারপর অনেকখানি ভেবে আর অনেক বুদ্ধি খরচ করে আবার তিনি দোলনা খাটালেন। কাপড়টাকে গড়াদের উপর দিয়ে গলিয়ে তার দুটো মাথাকে যে ধরে রাখতে হয় এটা বুঝতে তার কিছুক্ষণ সময় লেগেছিল। তিনি পাগড়িটাকে ঝুলিয়ে এক মাথা ধরে টানেন আর হুশ করে দোলনা খুলে আসে। তাতে প্রথমটা বেচারার ভারী ভাবনা হয়েছিল। আমাদের বন্ধুটির নানা রকম বিদ্যা আছে। তিনি পান খেতে ভারী ভালোবাসেন। পানটা হাতে দিলে আগে সেটাকে খুলে পরীক্ষা করে দেখেন, তারপর হাতের মুঠোর মধ্যে মুড়ে টপ করে মুখের মধ্যে দিয়ে ফেলেন। যখন পান খেয়ে তার মুখখানা লাল হয় আর গাল বেয়ে পানের রস পড়তে থাকে, তখন তিনি মাটির মধ্যে থুতু ফেলেন আর লাল রঙের থুতু দেখে খুশি হয়ে তাকিয়ে থাকেন। একদিন গিয়ে দেখি তিনি জবা ফুলের মালা গলায় দিয়ে অত্যন্ত লাজুক ছেলের মতো চুপচাপ করে বসে আছেন। আমাদের দেখে তার কি খেয়াল হলো জানি না, তিনি ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেললেন। শুনেছি তিনি নাকি লুকিয়ে সিগারেট খেতেও শিখেছেন, আর সুযোগ পেলে মালিদের হুঁকোতে দু এক টান দিতেও ছাড়েন না। বন্ধ গান বাজনার সমজদার কিনা অথবা সন্দেশ পড়তে পারেন কিনা সেটা পরীক্ষা করে দেখবার সুযোগ পাইনি, কিন্তু তিনি যে সুগন্ধ জিনিসের কদর বোঝেন তার পরিচয় অনেক পেয়েছি। তুলোয় ধরে খানিকটা এসেন্স দিয়ে দেখেছি, সেই তুলোটুকু নাকে ঠেকিয়ে শুকতে শুকতে আরামে তার দুই চোখ বুজে আসে। জোরে জোরে নিঃশ্বাস টানতে টানতে তিনি চিৎপাত হয়ে শুয়ে পড়েন। অনেকক্ষণ শুকে শুকে তারপর তুলোটাকে যত্ন করে তুলে রেখে দেন, আর থেকে থেকে ফিরে এসে তার গন্ধ শোকেন। একবার আমরা তামাশা দেখাবার জন্য তুলোয় করে খানিকটা ঝাঁঝালো অ্যামোনিয়া নিয়ে দিয়েছিলাম, সেটাকে শুকে যেরকম অদ্ভুত চোখ মুখের ভঙ্গি তিনি করেছিলেন আর যেরকম করে বারবার হাতে আর রেলিংয়ে নাক ঘষেছিলেন, সে কথা মনে হলে আজও আমাদের হাসি পায়। একবার শুকেও তার কৌতূহল মেটেনি। খুব সাবধানে দূর থেকে আরও দু চারবার তুলোটাকে শুকে আর দু চারবার চমৎকার মুখভঙ্গি করে তিনি সেটাকে তার প্রতিবেশী এক বেবুনের ঘরের মধ্যে ফেলে দিলেন। সেই হতভাগা বেবুনটা কথা নেই বার্তা নেই তুলোটুকু নিয়ে ঝপ করে মুখে দিয়ে ফেলেছে। তারপর যদি তার দুরবস্থা দেখতে, অনেকক্ষণ পর্যন্ত নাক রগড়িয়ে হাসতে হাসতে আর হাঁ করে জিভের জল ফেলতে ফেলতে বেচারা অস্থির। এই বেবুনটার সঙ্গে ওরাং ওটানের একটু ভাব নেই। আরেকবার ওরাং আমাদের কাছ থেকে একটা লাঠি আদায় করেছিলেন। লাঠিটা পেয়ে তিনি ব্যস্তভাবে বাইরে গিয়ে রেলিংয়ের ফাঁক দিয়ে তার নিশ্চিন্ত প্রতিবেশীর ঘাড়ের উপর এক খোঁচা তখন যদি বেবুনের রাগ দেখতে! আমরা সেবার দুই খাঁচার মাঝখানে কলা গুঁজে দিয়ে বেবুন আর ওরাংয়ের ঝগড়া দেখেছিলাম। বোকা বেবুনটা যতক্ষণ আঁচড় কামড় আর কিল ঘুষি চালাতে থাকে, ততক্ষণে ওরাংবাবু গম্ভীরভাবে ঘাড় গুঁজে কলাটুকু বার করে নেন। কলাটি নিয়ে মুখে দিয়ে তারপর উল্লাস আর ভেংচি। বেবুনটা রাগে যতই পাগলের মতো হয়ে উঠতে থাকে, বন্ধুর ততই ফুর্তি বাড়ে। এসব কথা কিন্তু চুপি চুপি খালি তোমাদের কাছেই বললাম, তোমরা আলিপুরের কর্তাদের কাছে কখনো এসব বলো না, তাহলে আমাদের বাগানে যাওয়া মুশকিল হবে।